আসুন আমরা জেনে নেই মানুষ হত্যা বা খুন করা সম্পর্কে কোরআন এবং হাদিস কি বলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করবে তার পরিণাম জাহান্নাম, সেখানে সে চিরদিন থাকবে। আল্লাহ তার উপর ক্রুদ্ধ হন, অভিসম্পাত করেন এবং তার জন্য ভয়ঙ্কর আযাব প্রস্তুত করে রেখেছেন। সূরা আন-নিসা। আল্লাহ আরও বলেন, আর যারা বৈধ কারণ ছাড়া আল্লাহ কর্তৃক নিষিদ্ধ প্রাণীকে হত্যা করে না এবং ব্যভিচার করে না, তারা আল্লাহর প্রিয় বান্দা। আর যারা ওইসব অপকর্ম করে তারা হয় মহাপাপী, তার জন্য আযাব দ্বিগুণ করা হবে এবং সে অপমানিত হয়ে সেখানে চিরদিন অবস্থান করবে। অবশ্য যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে তার কথা ভিন্ন। সূরা মায়েদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন দুইজন মুসলমান তরবারি নিয়ে পরস্পরকে আক্রমণ করে, তখন হন্তা ও নিহত ব্যক্তি উভয়ই জাহান্নামী হয়। তাকে জিজ্ঞাসা করা হলো যে, হত্যাকারীর কথা তো বুঝলাম, কিন্তু নিহত ব্যক্তির ব্যাপার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে তার প্রতিপক্ষকে খুন করতে চেয়েছিল। বুখারী, মুসলিম, আহমদ শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কোনো অমুসলিমকে হত্যাকারী জান্নাতের ঘ্রাণও পাবে না, অথচ বেহেশতের ঘ্রাণ 40 বছরের দূরত্ব থেকেও পাওয়া যাবে।